ফের অগ্নিকাণ্ড। সল্টলেকের মণিপাল হসপিটালের পাশের বিল্ডিং এ বেসমেন্টে আগুন লাগলো। সল্টলেকে মণিপাল হসপিটালের পাশের বিল্ডিং এ বেসমেন্টে আগুন, ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিনও। সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ফের অগ্নিকাণ্ড ঘটনা সামনে আসছে, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কিভাবে আগুন লাগলো?
25 তার বিল্ডিং। এবং তোমাকে জানাবো সকাল ঠিক এক ঘন্টাই আগে, কিছুক্ষণ এক ঘন্টাই আগেই এই যে মণিপাল হসপিটাল, সেই মণিপাল হসপিটালের পাশের যে বিল্ডিং, সেই পাশের বিল্ডিং এর যে বেসমেন্ট, সেই বেসমেন্টে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনটি ছড়ায়।
তারা ইতিমধ্যে এসছেন এবং যেহেতু তারা ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং এলাকার যারা লোকজন, যারা এখানকার যারা কর্মী আছেন তাদের জিজ্ঞাসাবাদ।
আচ্ছা, আপনাদের কি অফিসটা? আচ্ছা, কতটা আতঙ্কিত হয়ে পড়লেন?
আতঙ্ক তো অবশ্যই হয়েছে, দেখুন এরকম হলে তো সবাই আতঙ্কিত হবে না।
আচ্ছা,
না বুঝতে পেরে আমরা কি বুঝতে পারছি না কি হয়েছে, আমরা তখন দৌড়ে নেমে গেলাম, সবাইকে অ্যালার্ট করলাম যে সবাই নেমে যাও নেমে যাও এরকম।
আপনার নাম?
আমার নাম নিখিলেশ হালদার।
কটা নাগাদ দেখতে পেয়েছেন দাদা আগুনটি? কটা নাগাদ?
1 ঘন্টা মতন আগে হয়েছে।
দাদা এপাশে আসুন, এপাশে আসুন।
একদমই দেখো, এই জায়গায় যেহেতু আগুনটি বেসমেন্টে এই জায়গায় লাগে এবং তারপরেই এখানকার যে দমকল কর্মী প্রথমে একটি দমকল আসে, তারপরে বিধাননগর সাউথ থানা ঘটনাস্থলে আসে এবং দমকল ইতিমধ্যে তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং সেই তিনটি দমকল যে ইঞ্জিন তারা ঘটনাস্থলে এসে তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এখনও পর্যন্ত যেটা দমকল সূত্রে খবর যে বেসমেন্টে যে আগুন যেখানে লেগেছিল সেখানে এখনও পর্যন্ত বেশ কিছু জায়গায় আগুন আছে, যেহেতু পকেট ফায়ার আছে, সেই পকেট ফায়ারের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন দমকল কর্মীরা। এবং ঠিক যে এই বিল্ডিংয়ের ঠিক বেসমেন্টের সেখানে যেহেতু ট্রান্সফরমার ছিল, সেই ট্রান্সফরমারের শর্ট সার্কিটের মাধ্যমে কারণে আগুন লেগেছে, এমনটাই যেটা দমকল কর্মীরা জানাচ্ছেন। পাশাপাশি এখানকার যারা ওয়ার্কাররা ছিলেন, যারা এমপ্লয়িরা ছিলেন, তারা এই বিল্ডিং থেকে বেরিয়ে এসেছিলেন যখন ধোঁয়া দেখতে পেয়েছেন। এরপরে পাশেই একটি হসপিটাল, মণিপাল হসপিটাল, সেই মণিপাল হসপিটালের পেশেন্ট এবং পেশেন্ট পার্টি তারা আতঙ্কে ছিলেন এবং তারা নিজের যে বিল্ডিং, যে হসপিটালের যে বিল্ডিং, সেই হসপিটালের বিল্ডিং তারা ছেড়ে বেরিয়ে আসেন। অর্থাৎ যখন এই অগ্নিকাণ্ডের বা এই আগুনটা লাগে বেসমেন্টে, তখন এলাকার লোকজনরা ভয় পেয়ে যান এবং পাশের বিল্ডিং থেকে জল দেওয়া হয় সেখানে তাদেরকে নেভানোর জন্য, আগুন নেভানোর জন্য, কিন্তু সেই আগুনটি তারা নেভাতে পারেন না, এত পরিমাণে আগুনটি ছড়িয়ে গেছিলো বেসমেন্টে। তারপরেই এইখানকার যারা কর্মীরা তারা সঙ্গে সঙ্গে দমকলকে ফোন করেন। দমকলের প্রথম একটি ইঞ্জিন আসে, তারপরে দুটি আরও আসে। এই মুহূর্তে তিনটি ফায়ার টেন্ডার ঘটনাস্থলে তারা কাজ করছেন এবং তিনটি যে দমকল কর্মীরা তিনটি ইঞ্জিন তারা এসে তারা ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। যেহেতু এক ঘন্টা আগেই আগুনটি লেগেছিল, এমনটাই এখানকার বাসিন্দারা জানাচ্ছেন বা এখানকার যারা এমপ্লয়িরা তারা জানাচ্ছেন। এখন পর্যন্ত চেষ্টা করছেন দমকলের কর্মীরা কিভাবে এই আগুনটি নিবানো যেতে পারে।
অনেক ধন্যবাদ সন্তোষ, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। ফের অগ্নিকাণ্ড, সল্টলেকের মণিপাল হসপিটালের পাশের বিল্ডিং এ KB 25 building এর বেসমেন্টে আগুন লেগে যায়। এখনো ঘটনাস্থলে কিছু পকেট ফায়ার রয়েছে বলে জানা যাচ্ছে। তবে দমকল সূত্রে আরও এটা খবর যে ট্রান্সফরমারের শর্ট সার্কিটের জেরেই আগুন লাগে। পাশেই রয়েছে মণিপাল হসপিটাল, আতঙ্কে রয়েছেন রোগী এবং তাদের পরিজনরা।